পুর হাইরে নিখিল কেশবপুর গুরুর বাজার সাধনপুর মধ্যে রইলে আদানপুর মিডা মনে কালীপুর মিডা মনে কালীপুর মুতার ভাড়া নাগরপুর টেঙ্গুরিয়া। ধন্যবাদ প্রিয় দেশবাসী। বিলালের রচনা খুব বড়, এত বড়টা দরকার নাই। আমি এখন আল্লাহ নবীর সামনে একটি ছড়া বলছি, আপনারা সবাই ধৈর্য ধরে শুনবেন। হ্যাঁ, ফুলের গার্ডের অফিসার, ফুলের গার্ডের সমাচার শুনতে লাগে ভয়ঙ্কর, ফুলের গার্ডের সমাচার। বিসমিল্লাহ বলিয়া গো মুখের জবান খুলিলাম রে, বিসমিল্লার নাই তুলনা দুনিয়া দি লে তামাম। বিসমিল্লাহ বলিয়া গো মুখের জবান খুলিলাম। পাক পাঞ্জাতন করি স্মরণ, শুনেন আমার বন্ধুগণ, এই কথাটা সবাতে কইলা মগো হে। নবী তরু শাহ আলী হাসেন হুসেন ভয় লাগো কলি মায়া ফাতে মার চরণ ধরিলাম গো বালা মায়া ফাতে মার চরণ ধরিলাম। বিসমিল্লাহ বলিয়া গো মুখের জবান খুলিলাম রে, বিসমিল্লার নাই তুলনা দুনিয়া দি লে তামাম। বিসমিল্লাহ বলিয়া গো মুখের জবান খুলিলাম। ও মানুষ চিননি গোতারে, দে নামের খাতিরে আল্লাহ সব করি তোমারে, দে নামের খাতিরে আল্লাহ সব করি তোমারে। মানুষ চিননি গোতারে, দে নামের খাতিরে আল্লাহ সব করি তোমারে। আল্লাহ মানো নবী চিনো মানো নবী দিন, আল্লাহ মানো নবী চিনো মানো নবী দিন। হাসর মাঠে গুরনিদানে হইবে যাবিন, মানুষ চিননি গোতারে, দে নামের খাতিরে আল্লাহ সব করি তোমারে। তার দুধি ঘুমের ঘরে স্বপ্নেতে ভাই, তার দুধি ঘুমের ঘরে স্বপ্নেতে ভাই, তার জন্য দুদকেরা গুনারা মুইয়া যায়। মানুষ চিননি গোতারে, দে নামের খাতিরে আল্লাহ সব করি তোমারে। যার উপরে না দিল পবিত্র কোরআন, যার হইল তোর শান্তি লাভ করিবে যদি চলম না যাই, ফুরের ফুর বালা চলম না যাই, ফুরের ফুর আজ আমার গলার নাই রে সুর। হারি শুনে না আমার মিয়া ভাই, ফুরের কথা বইলা যাই, ফুরে ফুরে করবো দৌড়া দৌ হরি গো হে।
হাইরে বাড়ি আমার অনেক দূর, মাঙ্গের পারো উসুমপুর, দল্লে সর শেরপুর, পাগলা হান্দা সুলতানপুর, দাইল্লা হামতপুর, কাদির গাঁ দরবারপুর, কালজা হইল মাদিপুর, মুসালাম পামুডা মানুষ গেলে ভাই ভাই, লোহতিপুর গমালা গেলে ভাই ভাই, লোহতিপুর চল হরে মন দাইয়া বুরের ভুর। হারে সাদে লতিপুর কিশোর, হারে সাদে লতিপুর, কুড়িমানা হুসেনপুর, রামপুর রহিমপুর, হারে মদিপুরা বিদ্যাপুর, গাংপুরা রহিমপুর, পরে গেলাম সিরমতপুর, গাঙ্গাটিয়া মদিপুর, বানান সিরমতপুর, গালিম গাদি সাঁতারপুর, কান্ডা বাইরে মুর্শিদপুর, গাই ডালা মুর্শিদপুর, কাটিয়া মানুষ দূরা লাগায় ওই না টাঙ্গাইল, মির্জাপুর গোবালা ওই না রে টাঙ্গাইল, মির্জাপুর চলো হরে ময়ন দাইয়া বুরের বুর। আরে সাদের মির্জাপুর, করিমগঞ্জ, নেমতপুর, নেমতপুরা কনিকপুর, নেমতপুরা কনিকপুর, দাউদপুরা লাখপুর, বরে গেলাম আকপুর, তাহেরপুরা মেহেরপুর, দদ্দা বেদা কাশিমপুর, সুলা বিদ্যা দেহাত পান্তি নই না সাদের জাঙ্গিপুর গো বাংলা ওই না রে সাদের জাঙ্গিপুর চলো হরে ময়ন যাইয়া ভুরের ভুর। হারে সাদের জাঙ্গিপুর, চেষ্টা সুদলপুর, দাম্বারা তিলতনাথপুর, হারে তিলতনাথপুর, সান্দারাশি বলাইপুর, কালিয়াকান্দা আদিপুর, কালিয়াকান্দা আদিপুর, দেওদান গরিপুর, বুবে দিয়া রহিমপুর, জংলার ভিতরে ভরিয়া রইছে ওই না সাদের মন্নারপুর গো বাংলা ওই না রে সাদের মন্নারপুর চলো হরে ময়ন যাইয়া ভুরের ভুর। হারে সাদের মুন্নারপুর করে গাঁও মাহমুদপুর, নিকলিয়া দেখে সবুর, হারে নিকলি কেশবপুর, গুরু বাদা সাধনপুর, মধ্যে রইলে আদানপুর, মিডা ময়নে কালীপুর, মিডা ময়নে কালীপুর, মুতার ভাড়া নাগরপুর, টেঙ্গুরিয়া সিংপুর, বুগরিয়া দালালপুর, মিডা ময়নে কালীপুর, বাড্ডা দিয়া গিরেশপুর, বাড্ডা দিয়া গিরেশপুর, উত্তরে যায় ইসলামপুর, মহিষাকান্দি সাধনপুর, গাগরা সমকপুর, তারপরে আব্দুল্লাহপুর, শয়তানপুর, উসুমপুর, গেলাম রিবে বরুণপুর, কাইস্ত বাদরপুর, আলু মারে ফতেপুর, আমি সাহেবের বাড়ি বানছি মিডিয়া মইনে, কামালপুর গো বান্দা মিডিয়া মইনে, কামালপুর চলো রে ময়ন জায়গা ভুরের ভুর। হারি সাদের কামালপুর, অবিনপুর, নবীনপুর, সিলেট আছে শেরপুর, নাইতারবাড়ি, ইসলামপুর, কুমিল্লা, নয়নপুর, কোচা মোরা বাহারপুর, কাটিঙ্গা ওরসপুর, কাটিঙ্গা ওরসপুর, বড়পুরা, মণিপুর, শহীদপুরা, রশিদপুরা, আদিতপুরা, সুদাতপুর, মোহনপুরা, মদনপুর, সুনামগঞ্জ, দিনারপুর, কেল্লা সাইদের মাজার হাতে গেলে ভাই ভাই, কোহরমপুর গোমালা গেলে ভাই ভাই, কোহরমপুর চলো রে ময়ন দাইয়া ভুরের ভুর। আরে দাদের কলমপুর শুনেন আমার বায়ুপুর, বনগাঁওয়াতে নন্দীপুর, বনগাঁওয়াতে নন্দীপুর, দাসের গাঁও ভবানীপুর, উদানচড়া আগরপুর, ফিরিপুর, নারায়ণপুর, ভৈরবপুর, কমলপুর, শস্যাপুর, জ্ঞানপুর। আরে শস্যাপুর, জ্ঞানপুর, বাগলপুর, বাদিপুর, ছোট্ট একটা স্টেশন পাইলাম ওই না সাদের। হালিমপুর গো বাংলা ওই না রে সাদের। হালিমপুর, চলো রে ময়ন দাইয়া ভুরের ভুর। হারে সাধন হালিমপুর, সখীপুর, লক্ষ্মীপুর, চাঁদপুর, সোনাপুর, গোপালপুর, মাদারীপুর, তারপরে শরীয়তপুর, ভাতা বেথে রংপুর, ভাতা বেথে রংপুর, দদ্দাপানা হাকিমপুর, কুমিল্লা, হারি দদ্দাপানা হাকিমপুর, শুনেন আমার ভাইপুর, শুনেন আমার ভাই হুজুর, বড়পুর, মণিপুর, করিমপুর, দিলারপুর, দরাবান্দা শরীফপুর, দরাবান্দা শরীফপুর, শুনেন আমার ভাই হুজুর, সেনা জায়গা সিঙ্গাপুর, হারি সেনা জায়গা সিঙ্গাপুর, পশ্চিমে গাজীপুর, তারপরে রাজেন্দ্রপুর, ঢাকা মুহাম্মদপুর, ঢাকা মুহাম্মদপুর, শ্যামলী কল্যাণপুর, কচুক্ষেত ইব্রাহিমপুর, ফার্মগেট মণিপুর, গুলশান সাদাতপুর, টিভি সেন্টার রামপুর, হারি টিভি সেন্টার রামপুর, ডাউর শাহজাহানপুর, যাত্রাবাড়ি দৌলপুর, ভুতগোলা মুরাদপুর, দক্ষিণে দেশামপুর, সদরঘাট ইসলামপুর, গুলেস্তান নবাবপুর।
আইয়া।
হারি গুলেস্তান নবাবপুর, হাসপাতাল মিরপুর, গুরুস্থান আজিমপুর, বাংলা শেখ মুজিবরে বন্দি করছেন পাকিস্তানে, রায়েলপুর গো বাংলা পাকিস্তানে, রায়েলপুর, সোজের ময়ন দাইয়া ভুরের ভুর।